কতটুকু ধৈর্য থাকলে আসলে জ্যামের মধ্যে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়। আর যদি বলি যে আমরা ফ্লাইওভারের মধ্যে 3 থেকে 4 ঘন্টা সময় ব্যয় করছি জ্যামের কারণে, সেটা আসলেই একটা দুঃখজনক ব্যাপার। আর আমাদের পাশটা একেবারে ব্লক হয়ে আছে, এক চুল পরিমাণ নড়াচড়া করতেছে না গাড়িগুলো। আর অপোজিট পাশে দেখেন যে একের পর এক bike, pick up van, bus যাচ্ছে আর যাচ্ছে। তো আসলে আমার প্রশ্ন যে একটা দেশে কেন ফ্লাইওভার নির্মাণ করা হয়? তো অবশ্যই উত্তর আসবে যে যানজট নিরসনের জন্য। তো যানজট নিরসনের জন্য যদি হয়ে থাকে তাহলে আমাদেরকে কেন 3 থেকে 4 ঘন্টা জ্যামের মধ্যে থাকতে হবে? তা আমরা আসলে অনেকের কাছে জানার চেষ্টা করছি, বা আমরা এখন অবস্থান করতেছি যাত্রাবাড়ির কাছাকাছি ফ্লাইওভারের উপরে। তো আমরা গুলিস্তানে অনেকের কাছে ফোন করে জেনেছি, তারা আসলে নির্দিষ্টভাবে কিছু বলতে পারতেছে না যে কেন এত বড় লম্বা জ্যাম। 3 থেকে 4টা ঘন্টা আমরা জ্যামের মধ্যে বসে আছি। খুবই দুঃখজনক একটা ব্যাপার। আর এত বড় লম্বা জ্যামের মধ্যে আমি মাঝে মধ্যে লক্ষ্য করেছি যে এখানে অনেক অ্যাম্বুলেন্সও আছে, সাইরেন বাজাচ্ছে একের পর এক, কিন্তু আসলে এই সাইরেন কারো কানে পৌঁছানোর মতো সুযোগ নাই। যে রুগী যদি অসুস্থ হয়ে মারাও যায় অ্যাম্বুলেন্সের মধ্যে, কেউ এখান থেকে উদ্ধার করে নেওয়ার মতো কোনো সুযোগ নাই, কারণ একদম ফুললি যানজটে ভরা। এখান থেকে মাঝে মধ্যে দু একটা বাইক এসে এপাশ ওপাশ করে একটু একটু আগানোর চেষ্টা করতেছে, কিন্তু বাকি যেই আমাদের যে গাড়িটা দেখেন একদম টোটালি ফ্রিজ হয়ে আছে এখানে। তবে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, ফ্লাইওভারের উপর থেকে ভিউটা দেখেন কত সুন্দর, খুবই ভালো লাগছে। দূরের আকাশটা একটু ভালো করে লক্ষ্য করেন। আর সময়টা ছিল একেবারে সন্ধ্যা ঘনিয়ে আসার যে পূর্ব মুহূর্তটা, ওই মুহূর্তটা। তো আমি আসলে এই যে যানজটের যে ব্যবস্থাটা, ব্যাপারটা, সেটার জন্য আমি অনেক খারাপ লাগতেছিল আমার। তো সেই জন্য আমি দূরের আকাশের দিকে তাকায় তাকায় এই সময়টা আমি অতিবাহিত করছি। আর পাবলিক বাসের, আমাদের ঢাকার মধ্যে যে পাবলিক বাসগুলো আছে, বিশেষ করে চিটাগং রোড থেকে যারা গুলিস্তানের দিকে আসেন, তারা তো বুঝেন যে কোনো ফ্যান নাই, কোনো ভালো সিটের কোনো সুন্দর ব্যবস্থা নাই। এত বাজে একটা অবস্থার মধ্যে আমরা কিভাবে 3 থেকে 4 ঘন্টা আমরা একটা পাবলিক বাসের মধ্যে বসে থাকবো। আর এই যে মহিলাগুলো দেখেন, একটু পর পর আমার সামনের সিটে বসা, একের পর এক উঠতেছে বসতেছে, একজন উঠে একজন বসে, মানে অস্থির অস্থির একটা অবস্থা। খুবই দুঃখজনক একটা ব্যাপার। আর এই যে লম্বা সময়টা, 3 থেকে 4 ঘন্টার যে সময়টা, এটা আমাদের খুব বাজেভাবে কাটছে। এটা আসলে ব্যাখ্যা দেওয়ার মতো কোনো ভাষা আমার কাছে নাই। এই দেখেন বাইকার ভাইটি যে তার বাচ্চা স্ত্রীকে নিয়ে এই যে উনিও আমাদের মতো অপেক্ষা করতেছে। আসলে কতটুকু ধৈর্যের ব্যাপার। এই দেখেন অপোজিট পাশ থেকে কিভাবে গাড়িগুলো একের পর এক, মানে আমাদের কাছে খুব হিংসা লাগার মতো একটা অবস্থা যে ওই পাশে এত সুন্দর ক্লিয়ার গাড়িগুলো বের হয়ে যাচ্ছে আর আমাদের অবস্থা, আমরা আর কতটুকু ধৈর্য ধরতে হবে আমাদের জানা নাই। কখন যে একটা গাড়ি আমাদের সামনে দিকে আগাবে আর আমরাও তার পিছে পিছে যাব বুঝতে পারতেছি না। মানে খুবই খারাপ লাগতেছে আমাদের। তো আসলে এই যানজট যে কবে আমাদের দেশ থেকে দূর হবে বা কবে আমরা এই যানজট থেকে মুক্তি পাবো আল্লাহ পাকই ভালো জানেন। আমাদের আসলে বোঝা যায় না যে আমরা আসলে কবে এর থেকে মুক্তি পাবো। তো বাংলাদেশের প্রত্যেকটা দিকে উন্নয়নের ধারা অব্যাহত আছে, কিন্তু আসলে এই যানজটের ব্যাপারটা একটু দৃষ্টি রাখা সকলেরই দরকার। এই যে দেখেন কত গুরুত্বপূর্ণ সময়গুলো আমাদের কাছ থেকে হারায় যেতেছে। 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 3 ঘন্টা নয়, 4টা ঘন্টা। আসলে এই 4টা ঘন্টার সময় যে কত কষ্টের সময়, সেটা আসলে যে এই সময়টা অতিবাহিত করছে সেই বুঝতে পারবেন। এই দেখেন অ্যাম্বুলেন্সটাও কত চেষ্টা করতেছে, সাইরেন বাজাচ্ছে যে সামনে একটু আগানো যায় কিনা। জানি না এর মধ্যে কোনো অসুস্থ, কোনো গুরুতর রোগী থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।